মাধ্যমে রিফ্লেক্টেড হয় সমাজ ব্যবস্থায়। আপনার ভাবনা কি?
দেখুন, আমরা তো চিন্তাভাবনা আমাদের এটাই রয়েছে কি আগামী দিন যেটা আমরা রিসার্চ করি প্রত্যেক দিন একটা প্রোডাক্ট বাই বা ডিজিজকে নিয়ে, আর প্রতিদিন আমরা কিছু না কিছু একটা করতে থাকি, যেটা আমাদের বোর্ড মিটিং যখনই হয় তখনই আমরা এটাই ভাবি কি এই কোম্পানিকে শুধু বাড়ানোর জন্য নয়, সমাজকে কি করে ভালো করার জন্যে। আজকে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসও কিন্তু ঠিক ওই রকমই একটা ডিজিজের মধ্যে পড়ে, যেকে আমাদের হিন্দিতে বলা হয় किसी को अगर मारना है तो उसकी रीढ़ की हड्डी को तोड़ दो, क्योंकि एक इंसान तभी जीवित है तब जब तक उसकी रीढ़ की हड्डी मजबूत है। তো একটা এরকমই রোগ যে আপনার সিদ্ধাটা প্রতিদিন ভাঙবে, হ্যাঁ, প্রতিদিন সার্জারি করার প্রয়োজন পড়বে। কারণটা হচ্ছে কি, যাদের অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসটা রয়েছে তাদের কিন্তু ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়, কারণ কি অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। আজকে ধরুন আমি একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, তো সিমটমসগুলো কেমন হয় অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসে আর্লি স্টেজের মধ্যে আপনি কী করে জানবেন কি আমি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস থেকে ভুগছি? সকালবেলা যখনই আপনি ঘুম থেকে উঠবেন তখনই আপনি দেখবেন আপনার কোমরের মধ্যে একটা স্টিফনেস ভাবটা আসবে, মানে আপনার ব্যথা যন্ত্রণাটা হবে, ঠিক আপনার পিঠে হবে, ঘাড়ে হবে। এটা সাধারণ কিন্তু স্পন্ডিলাইসিস নয়। আপনি যদি কম্পেয়ার করেন কি সার্ভাইকাল স্পন্ডিলাইসিস বা লাম্বার স্পন্ডিলাইসিস, তাহলে সেই নয়, এটা হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস। এটা খুবই ভয়ানক রোগ রয়েছে। কেন ভয়ানক আছে সেটাও আপনাকে আমি বোঝাবো। প্রথম তো যেটা জানুন কি সিমটমসগুলো হচ্ছে ব্যথা যন্ত্রণাটা, স্টিফনেস ভাবটা কমে যায়, মানে আপনি বলতে পারেন এটা হচ্ছে বাম্বু স্পাইন। আমাদের যে সিদ্ধাটা রয়েছে এটা হচ্ছে বাম্বু স্পাইন হয়ে যায়, মানে একদম স্টিফ হয়ে যায়। স্টিফ হওয়ার পর আপনার সামনে উপর থেকে দেখবেন সরু হয়ে যায়, একটা বাঁককে দেখেন তো উপরে গিয়ে সরু হয়ে যায়, ঠিক ওই রকমই আমাদের স্পাইনটা উপর থেকে সরু হয়ে সামনের দিকে কিন্তু ঝুঁকে যায়, পোস্টারটা আমাদের খারাপ হয়ে যায়। মানে যখনই আপনার পোস্টারটা খারাপ হয়ে যায় তখন আপনাদের ডাক্তারবাবু আপনাকে বলে কি সার্জারি করতে হবে। তো সার্জারি করে ওখানে স্ক্রুপ লাগিয়ে প্লেট লাগিয়ে আপনাকে সোজা সোজা করে দেওয়া, মানে আপনি আবার সামনের দিকে তাকাতে পারবেন। কিন্তু আবার আপনার ফ্র্যাকচারটা আপনার দেখবেন আস্তে আস্তে আবার ঝুঁকে যাবে, আবার কিন্তু আপনাকে করতে হবে। তো বারবার যে সার্জারি হওয়ার কারণটা হচ্ছে কি অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনাটা এখানে কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস একটা এইরকমই ডিজিজ রয়েছে যার এখন অবধি এর কোনো চিকিৎসা বার হয়নি। পেশেন্ট এতটাই পেন হয় যেখানে মানুষকে পেন কিলার খাওয়ার পরও কিন্তু পেনটা কমে না, ব্যথাটা কমে না। সেখানে আপনাকে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আইসগুলো আপনার ফুলে যায়, আর মানে প্রতিদিন প্রতিদিন আপনি প্রতি ঘন্টা অনুযায়ী আপনার এইটাই মনে হয় কি আমি কখন মৃত্যু আমার আসবে। কেন কি অনেক পেশেন্ট এইরকম রয়েছে যারা যারা সুসাইড করেছে, যাদের এই রোগটা ছিল। তাই আমি বলবো সুসাইড করার দরকার নেই। এই রোগ থেকে ফাইট করার জন্য আমাদের কাছে উপায় আছে, যেটা আপনি করলে আপনার কোনো রকম পেন কিলার খেতে হবে না। কারণটা হচ্ছে কি, যেখানে বললাম কি পেন কিলার খাওয়ার পর আপনার ব্যথাটা কমছে না, সেখানে আপনাকে বলে দেওয়া হয় আপনাকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, ঠিক আছে, যে ইঞ্জেকশানে লাখ লাখ টাকার দাম রয়েছে, সেটাও একটা ভ্যালিড আছে কি 6 মাস পর সেই ইঞ্জেকশনটা আপনার আর কাজ করবে না। তো একটা সাধারণ মানুষ 6 মাসের জন্য লাখ টাকা জোগাড় করেও আমি যদি ভালো যদি হয়ে যাই, একটা মানুষ করতে পারে, কিন্তু সেটাও করার পর সেটা হচ্ছে সিমটমসের চিকিৎসা, মানে ব্যথা হবে না, 6 মাস পর কিন্তু আপনার আবার নিতে হবে। মানে পেন কিলার খেয়ে যদি আপনি কিছুটা রিলিফ পাচ্ছেন, তো ভাবুন আপনার বডি কিন্তু অবজার্ভ করে নিয়েছে, আবার যে পেন কিলারটা লাগবে সেটা হয়তো আপনাকে ডোজটা আরও বাড়াতে হবে, ঠিক না? তো আমরা কি করলে এই ব্যথা থেকে মুক্তি পাবো, কি করলে আপনি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসকে আপনি বাড়াতে দেবেন না, ঠিক আছে, এই সব যে পদ্ধতিটা রয়েছে সেখানের মধ্যেই আয়ুর্বেদ একটা সাহারা আছে। মানে যদি আমি বলছি না কি আপনি আমার কাছে আসুন, আমি বলছি যে আপনার বাড়ির পাশে যদি কোনো আয়ুর্বেদ ডাক্তার যদি থাকে, সে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস মতন ডিজিজকে যদি ট্রিটমেন্ট করে সঠিকভাবে, অথেন্টিকভাবে, তাহলে কিন্তু আপনি সেখানে ট্রিটমেন্টটা করান, কেন কি আয়ুর্বেদই একটা অপশান আছে যেখানে এই রোগ থেকে আপনি বার করতে পারেন, ঠিক না? আপনাকে করতে হবে এক্সারসাইজ। যদি আপনি প্রতিদিন যদি এক্সারসাইজ করেন তাহলে কি হবে, বা সাঁতার কাটুন, তাতে কি হবে কি এই সমস্যাটা মানে স্টিফনেস ভাবটাকে বেশি আসতে দেবে না, একদম।
ফ্লেক্সিবিলিটি থাকবে।
তার সাথে সাথে আপনার খাবার মধ্যে উষ্ণ গরম জল খুব কম্পালসারি আছে। আপনি উষ্ণ গরম জলটা খেতে চালু করুন। যেই জিনিস খেলে আপনার গ্যাস হয়, ঠিক আছে, সেই জিনিসটাকে আপনি অ্যাভয়েড করুন। ডাল এর মধ্যে একদম অ্যাভয়েড করবেন। মিল্ক প্রোডাক্ট, ঠিক না, ডেয়ারি প্রোডাক্ট যেটা রয়েছে এটাকে আপনি অ্যাভয়েড করুন। ব্রেড আপনি খাবেন না, রুটি খাওয়া আপনি বন্ধ করুন। আপনাকে কি করতে হবে, আপনার খাওয়ার মধ্যে রুটি জায়গা আপনি অন্য কিছু গ্রেনসটা আপনাকে ব্যবহার করতে হবে। আপনি ডালিয়া করতে পারেন, হ্যাঁ, আপনি রাইস করতে পারেন, রুটিটাকে আপনি অ্যাভয়েড করুন। তার সাথে সাথে আপনাকে আরও একটা কথা বলে দিই কি আয়ুর্বেদ ট্রিটমেন্ট করতেই হবে, নালে এই সমস্যার দিকে আপনি বেরোতে পারবেন না। তো এখানে এনবিপি যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস মতন ডিজিজকে আমরা বহু পেশেন্টকে কিন্তু পুরোপুরি ভালো করেছি, ঠিক আছে। যেখানে আপনার বলছে কি কোনো ট্রিটমেন্ট নেই, সেখানে আমরা পেশেন্টকে উইদাউট পেন কিলার মানে উইদাউট ট্রিটমেন্ট সেই পেশেন্ট আজকে সুস্থ রয়েছে। এটাই হচ্ছে এনবিপির জন্য চ্যালেঞ্জ। আজকে যদি মডার্ন মেডিসিন যদি বলে আমার কাছে বিশাল আমরা কিছু করেছি, তো আপনি দেখান কি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস জন্য আপনি কী করেছেন? সার্জারি ছাড়া আপনার কাছে কী ট্রিটমেন্ট আছে যে আপনি পেশেন্টকে ভালো রাখতে পারেন? ঠিক আছে, স্টেরয়েড কিছু মেডিসিন আছে বা সার্জারি আছে, তো সেখানে স্টেরয়েড মেডিসিন আর সার্জারি না নিয়ে আপনি যদি এই যে আমি যে কথাগুলো বললাম, আপনি ট্রিটমেন্ট না করেও যদি আপনি এই জিনিসটা যদি ফলো করেন, খাওয়ার মধ্যে lifestyle টা যদি আপনি চেঞ্জ করেন, তাহলেও কিন্তু আপনি এই সমস্যা থেকে অনেকটা কিন্তু সেফ সাইড থাকবেন। হ্যাঁ, কিন্তু যেটা রয়ে গেছে সেটাকে আপনাকে বার করতে হবে। এটাই হচ্ছে এনবিপি।
একদম। কাজেই রোগের